আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আরেকটি মোটিভেশন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
যার ক্ষত যত গভীর, তার হাসি ততই সুন্দর। কল্পনার চেয়ে সুন্দর দৃশ্য আর কোথাও নেই যেখানে সবাই সুখী। আমার বিকল্প অনেক পাবেন, কিন্তু আমাকে না। রংধনুতেও এত রং নাই, রংধনুতেও এত রং নাই যত রং তুমি দেখাইলে। অপেক্ষা সেই করে, অপেক্ষা সেই করে যে একজনের মাঝে পুরো দুনিয়া খুঁজে পায়। দুঃখের উপরে সুখ আসবে, এটা আল্লাহর ওয়াদা। মায়া হলো কলঙ্কের মতন, মায়া হলো কলঙ্কের মতো, লেগে গেলে মোছা যায় না। ভালোবাসা প্রকাশ করতে আমি ব্যর্থ, তবে ভালোবাসতে নয়। সহ্য করতে শিখলে অনেক কিছুই সহজ হয়ে যায়। পূর্ণ জন্ম আর হবে না, পূর্ণ জন্ম আর হবে না, যেভাবেই হোক রেখে দাও এ জন্মেই। অনুভূতি প্রকাশ করতে নেই, অনুভূতি প্রকাশ করতে নেই, মানুষ নাটক মনে করে মজা নেয়। অপেক্ষা অবশ্যই করা উচিত, তবে মানুষের জন্য না, ভালো সময়ের জন্য। যে ভুল আমি করিনি সে ভুলের বোঝাও আমি কাঁধে নিয়েছি। ভাগ্য করে একটা কপাল পেয়েছি, যে কপালে দুঃখের কোনো সীমা নাই। কথা তাকে উপহার দাও, কথা তাকেই উপহার দাও যে শুনতে চাই। না জন্মিলে কিভাবে বুঝতাম, না জন্ম নিলে কিভাবে বুঝতাম জন্মে এত বেশ। মানুষ আর সময়, মানুষ আর সময় দুটোই অনেক বৈচিত্র্যময়।
I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনাদের মতামত হিসেবে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। আর যদি একান্ত ভালো লেগে থাকে আর এ ধরনের ভিডিও যদি দেখতে চান প্রতিনিয়ত, তা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি পুরোপুরি দেখার জন্য।